আসসালামু আলাইকুম বন্ধুরা, DESHER JOMI ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে রংপুর শাপলা চত্বর থেকে মাত্র 2 মিনিটের পথ অতিক্রম করে রোড প্লেসে থাকা একটি চমৎকার বাড়ি সহ জমি দেখাতে যাচ্ছি, যেটি আপনারা চাইলেই সরাসরি মালিকের থ্রুতেই ক্রয় করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ অবধি দেখতে থাকুন। তো 2 মিনিটের পথ অতিক্রম করে আপনারা উত্তর দক্ষিণে থাকা যে সড়কটি রয়েছে সেটিতে আপনারা যদি আসেন তাহলে এখানে আপনারা রোড প্লেসে পাবেন একটি আদর্শ স্কুল। হ্যাঁ বন্ধুরা, এই স্কুলের পাশ ঘেঁষে থাকা পূর্ব পশ্চিম যে সড়কটি রয়েছে সেই সড়ক ব্যবহার করে রোড প্লেসে থাকা আজকে আমরা চমৎকার বাড়িটি আপনাদেরকে দেখাবো, যেটি চাইলেই সরাসরি মালিকের থ্রুতেই আপনারা ক্রয় করতে পারবেন। বন্ধুরা, শুরুতেই বলেছিলাম আজকে যে বাড়িটি দেখাবো সেটি রোড প্লেসে রয়েছে এবং এই বাড়িটির সামনে থাকা বহুতল ভবনগুলো একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন এখানকার পরিবেশ এবং এখানকার আজকের প্রপার্টি ডিমান্ডটি কেমন হতে পারে এবং আপনার জন্য লাভজনক রয়েছে কিনা। সেই সাথে আপনারা চাইলেই সরাসরি মালিকের থ্রুতেই ক্রয় করতে পারবেন। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন সে বাড়িটি, যে বাড়িটি আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। হ্যাঁ বন্ধুরা, রোড প্লেসে থাকা চমৎকার এই বাড়িটির ডিটেলস এখন আমরা আপনাদেরকে বলতে যাচ্ছি। এই বাড়িটির পাশ ঘেঁষে কিন্তু একটি ঢালাইকৃত রাস্তা রয়েছে, শেষ প্রান্তে যাওয়ার জন্য ব্যাপক পরিমাণ বাড়ি রয়েছে এই বাড়িটির পেছনে, সেদিকটাও রাস্তা রয়েছে। তাই দেখতে থাকুন, আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে সমস্ত তথ্যগুলো জানানোর চেষ্টা করছি। নিউ আদর্শ পাড়ায় ৬ শতাংশ জমি সহ তিনতলা ফাউন্ডেশনকৃত বাড়ি বিক্রয় হবে, যেটি এখন আমরা দেখতে পাচ্ছি, যেটি আপনারা চাইলেই সরাসরি মালিকের থ্রুতেই ক্রয় করতে পারবেন। মালিকের নাম্বার ভিডিওতে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের নাগালে রয়েছে। রংপুরের ২১ নম্বর ওয়ার্ডে অবস্থিত ৬ শতাংশের জমি সহ তিনতলা ফাউন্ডেশন করা এই বাড়ি বিক্রয়ের জন্য প্রস্তুত রয়েছে। সম্পূর্ণ বাড়িটি ভাড়া দেয়া রয়েছে, যেখানে ৬টি ইউনিট, প্রতিটি ভাড়া আপনার ১০০০ টাকার উপরে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, চলুন তাহলে এবার বাড়িটির বৈশিষ্ট্য সমূহগুলো জেনে নেওয়া যাক। হ্যাঁ বন্ধুরা, মৌজা হচ্ছে আলমনগর এবং আজকে প্রপার্টির মোট মূল্য রয়েছে ১,৬০,০০,০০০ টাকা, সেই সাথে রয়েছে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ বন্ধুরা, সামনের রাস্তাটি রয়েছে ১৮ ফিট এবং পাশ ও পেছনে থাকা ঢালাইকৃত রাস্তাটি রয়েছে ৫ ফিট, যেটি বাড়িটির পাশ ঘেঁষে রয়েছে এবং বাড়িটির পেছনে রয়েছে। লোকেশন সুবিধা, শাপলা চত্বর থেকে মাত্র ২ মিনিটের পথ, যেটি আমরা ভিডিও শুরুতেই আপনাকে বলেছিলাম। কামারপাড়া থেকে মাত্র ২ মিনিটের পথ, সেটি আপনারা অনেকেই জানবেন, অনেকেই জানবেন না। তারপর বলে রাখি, কামারপাড়া হচ্ছে ঢাকা কোচ স্ট্যান্ড। হ্যাঁ, এবং লালবাগ থেকে মাত্র ৫ মিনিটের পথ রয়েছে আজকের এই প্রপার্টির দূরত্ব এবং যাতায়াত সকল সুযোগ সুবিধাগুলো রয়েছে আজকে এই প্রপার্টিতে। আপনারা অটো ভাড়া করে যে কোনো প্রান্তে যে কোনো দিকে যদি আপনারা প্রান্ত অবধি যান তাহলে মাত্র 5 টাকার বিনিময়ে আপনারা সেখানে যেতে পারেন। বন্ধুরা, এবার চলুন তাহলে বাড়িটির বিশেষ তথ্যগুলো জেনে নেওয়া যাক। সম্প্রতি ব্যাংকের মাধ্যমে ক্রয় করা হয়েছিল আজকের এই প্রপার্টিটি। হ্যাঁ বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন আজকের এই প্রপার্টি সচ্ছল রয়েছে। যাই হোক বন্ধুরা, মালিকের আর্থিক প্রয়োজনে এটি এখন সুলভ মূল্যে বিক্রয় হচ্ছে, যেটি আপনারা চাইলেই সরাসরি মালিকের থ্রুতেই ক্রয় করতে পারবেন। আমরা মালিকের নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে কালেক্ট করে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলুন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যবর্তী সময়। এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট যদি আপনারা বিক্রয় করতে চান, আর যারা ক্রেতা রয়েছেন, যারা কিনতে চান, তারা DESHER JOMI ইউটিউব চ্যানেল কখনোই মিস করবে না। দেখতে থাকুন, এখানে সরাসরি মালিকের থ্রুতেই প্রপার্টি ক্রয় করতে পারবেন। হ্যাঁ, সে ধরনের তথ্যগুলো আমরা সর্বদাই তুলে ধরছি। আর যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রয় করতে চান তারা আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রপার্টির সন্ধান আপনাদের কেমন লাগলো আর কোথায় কোন লোকেশনে আপনার প্রপার্টির সন্ধান চান, আপনি আপনার মতামত ভিডিওর কমেন্টসে জানান। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রংপুর শাপলা চত্বর অর্থাৎ আজকের প্রপার্টি থেকে আসতে কতটুকু সময় লাগতে পারে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। এই ছিল আজকের আমাদের প্রপার্টি সন্ধান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।